Welcome তোমাদের সবাইকে exam my result চ্যানেলে। তো তোমরা জানো যে আমাদের এই চ্যানেলে রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ের সম্পর্কে কিন্তু সমস্ত কিছু আপডেট দিয়ে থাকি আমরা, যেখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ভর্তি, result, admit card, registration card published, আরও অনেক কিছু সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করি। তো আজকে আলোচনা করব রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ে তোমরা যারা 2025-এর ডিসেম্বরে ভর্তি হতে চাইছো ডিসেম্বর সেশনে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। তো তোমরা যারা মাধ্যমিকে ভর্তি হবে রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো আমরা জানি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে প্রত্যেক বছর একটা নির্দিষ্ট টাইমে ভর্তি হয়। উচ্চ মাধ্যমিক বছরে একবার ভর্তি হওয়া যায় এবং মাধ্যমিক বছরে দুবার ভর্তি হওয়া যায়, ঠিক আছে? মাধ্যমিক ভর্তি হওয়া যায় একটা জুন সেশনে আর একটা ডিসেম্বর সেশনে। যারা জুন সেশনে ভর্তি হবে এবছর, তারা ঠিক তার পরের বছর জুন মাসে গিয়ে পরীক্ষা দেবে। আর যারা ডিসেম্বরে ভর্তি হবে, ঠিক এক বছর পর গিয়ে তারা পরীক্ষা দেবে, ঠিক আছে? আর উচ্চ মাধ্যমিকে প্রতি বছর কিন্তু সেপ্টেম্বর মাস নাগাদ ভর্তি হয়, সেপ্টেম্বর সেশনে প্রতি বছর একবারই, আর মাধ্যমিকে দুবার। তো 2025-এ এবারে কিন্তু জুন সেশনে ভর্তি অলরেডি শেষ হয়ে গেছে অনেক দিন আগেই, আমরা জানি। তো ডিসেম্বর সেশনটা সামনে আসছে, ডিসেম্বরে কিন্তু ভর্তি হওয়া যাবে আবার। তো তোমরা যারা ডিসেম্বরে ভর্তি হবে 2025-এ, তারা কিন্তু অবশ্যই রেডি থাকবে। ভর্তি প্রক্রিয়াটা কিন্তু মোটামুটি এক মাস ধরে চলে, প্রায় এক মাসের মধ্যে তোমাদেরকে ভর্তি হতে হবে। কখনো কখনো সেটা কিছুদিন বাড়িয়েও দেয়, দিন 15 মতো। তো প্রতি বছর কিন্তু যখন ভর্তি হওয়া হয় যেই সেশনে, সেই মাসের কিছুদিন, অনেক কিছুদিন আগেই কিন্তু রবীন্দ্রমুক্ত বিদ্যালয় থেকে নোটিশ জারি করে সেটা জানিয়ে দেওয়া হয়, ঠিক আছে? তো ডিসেম্বর কিন্তু আসছে সামনে, তো খুব শীঘ্রই কিন্তু ডিসেম্বরে ভর্তির কিন্তু নোটিফিকেশান প্রকাশিত হবে। তো যখনই নোটিফিকেশান প্রকাশিত হবে তখনই কিন্তু আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে? তো তোমরা অনেকেই কমেন্টস করেছিলে যে ডিসেম্বর 2025-এর যে ভর্তিটা সেটা কবে হবে। তো এটা কিন্তু সবেমাত্র সেপ্টেম্বর মাস, আশা করছি খুব তাড়াতাড়ি ভর্তি হয়ে যাবে এবং যখনই ভর্তি হওয়ার নোটিফিকেশান বেরোবে তখনই কিন্তু আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো তোমরা অবশ্যই চ্যানেলটির সাথে থাকবে, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, কিছু জানা থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করবে। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।